আসসালামু আলাইকুম। আমরা মানে পুরাতন এক বাথরুমও গেছি আমরা এখন। এই কাজটা আগে কইরা গেছে একজনে, এখন আমরা মানে সমস্যার কারণে আমরা আবার ফোন দিছে। এইটা বহুত আগে একবার আমরা দেখছিলাম, কাজ করার কথা ছিল, তখন অন্যজনকে দিয়া দিছে আর কি, তখন আমরা করতে পারিনি। এখানে প্রবলেম দেখেন, এখানে নিচতলাত কোনো বাথরুম নাই, এখানে লোকে একটা হাই কমোড হবে, মানে এখন আপনি চাইলে যে কোনো কমোড লাগাইতে পারতেন না, ঠিক আছে? এটার আমরা বাইঙ্গা এখন নিচে দিয়ে দিব, এই যে এইটার মতন আমরা নিচে দিয়ে দিব। এটারে দিলে একটা এলবো দিয়ে যে কোনো কমোড লাগাইতে পারবে। আর এখানে আপনার এলাকা দুর্গন্ধ করে, এখানে একটা মাল্টি লং টাফ লাগাইতে হবে। মাল্টি লং টাফ আপনারা এখনও মনে হয় ইউটিউবের অনেকজনে দেখেন নাই, অবশ্যই নেক্সটে দেখাইবো। এখানে একটা মাল্টি লং টাফ লাগবে। মাল্টি লং টাফ আমরা বিদেশে অনেক কাজ করছি, যখন মাল্টি লং টাফ লাগাইছি। এরপর এখানে গরম ঠান্ডা লাইন হবে, শুধু আপনার ঠান্ডা লাইন টাইনা দিয়ে গেছে আপনার থ্রেড পাইপ দিয়া, ঠিক আছে? এগুলো আমরা ছুটাইমু এখন। এখানে কথা ছিল ওর সাথে গরম ঠান্ডা করার, আর মালিক হইল লন্ডন, মালিকে আর মানে এটা খোঁজখবর নিছে না। আর একটা বিষয় দেখেন, এদিকে দেখেন আপনারা পিলার কাইটা দেখেন কি আপনার এদিকে পাইপ টানছে, এদিকে পিলার টানা, পিলার টানা একবারে নিষেধ, পিলার কাটা, পিলার টানা দিছে, একটারও কিন্তু লং টাফ নাই। এগুলো আমরা কাইটা নিচে দিব ইনশাল্লাহ, পরবর্তীতে আপনারা ভিডিও দিব, দেখবা। এ দেখেন এদিকে কোনো আপনার লং টাফ নাই। এরপরে আপনার এটা সিপিভিসি দিছেন আর কি। এখানে দেখেন আপনার লেগে আছে গিয়ে আপনার লেগে বেসিংয়ের সিঙ্ক, যে বেসিংয়ের সিঙ্ক উল্টা দিছে, ট্যাপটা হইতে এখানে দিছে উল্টা, ঠিক আছে? উল্টা উল্টা দিছে। আর এই যে এখানে আপনার সিঙ্ক বসার জন্য খাটার কোনো জায়গা দিছে না, এই যে এখানে সিঙ্ক খাটার জন্য কোনো জায়গা নাই। এই যে এটারও লং টাফ নাই, বাইরে থেকে গন্ধ আসতেছে কিন্তু, এই জন্য আপনারা দেখানি লং টাফ এখানেও নাই। এই যে এখানে সিঙ্ক জানি বসাইবো, সিঙ্ক বসাইবার কোনো জায়গা নাই, ট্যাপটা দিছে উল্টা, দেখতে পারতেছেন ট্যাপটা দিছে উল্টা। এরপরে আমরা এখানে সিঙ্কটা কাটবো, এখানে শুধু একটা বোল লাগাই দিব এখানে ইনশাল্লাহ, একটা বোল লাগাই দিব। এখানে বড় সিঙ্ক হবে না, শুধু বোল লাগাই দিব, লাইনটা ঘুরাই দিব।